হ্যালো বন্ধুরা, আবারও লঞ্চ হয়ে গেল নাথিং এর নিউ মডেল, একদমই নতুন মডেল, জাস্ট আজকেই লঞ্চিং। আপনারা দেখতে পাচ্ছেন কৌশিক মোবাইলে একটা হিউজ পরিমাণে স্টক রয়েছে। আমি স্টকটা আগে ফার্স্ট দেখিয়ে দেবো। নাথিং ফোনের নিউ মডেল এত লো রেঞ্জে, এত মডেল, এত লো রেঞ্জের এত ভালো মডেল নাথিং ফোন নিয়ে এসছে, অসাধারণ ফোন করেছে। আমরা লাইভেই কিন্তু আনবক্সিং করব, কি কি কালার ভেরিয়েন্ট আছে সেটাও আপনাদের কাছে দেখাবো এবং তার সাথে সাথে ফোনটার মধ্যে কি কি ফিচার্স রয়েছে, দুর্দান্ত কিছু ফিচার্স দিয়েছে, সেই ফিচার্স সংক্রান্ত আপনাদের কাছে নিয়ে আসবো। এবং কৌশিক মোবাইলে এই যে নাথিং নিউ মডেলে কি ধামাকা অফার চলছে সেটাও কিন্তু আপনাদের কাছে পুরোটাই নিয়ে আসবো। তো আগে ফার্স্ট শুরু করব আমাদের কাছে নাথিং ফোনের নিউ মডেল, জাস্ট জাস্ট পনেরো হাজার নশো নিরানব্বই টাকায় নাথিং ফোন, জাস্ট পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়। তার সাথে কিন্তু থাকছে দারুণ কিছু অফার, দারুণ কিছু গিফট। তো পুরো ভিডিওটা, পুরো লাইভটা জুড়ে থাকুন, পুরোটাই আসবো আপনাদের কাছে। এবং লাইভে থাকবে কিন্তু কোশ্চেন, কোশ্চেনের যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় অ্যাট্রাকটিভ গিফট। তো দেখতেই পাচ্ছেন আপনারা টোটাল চারটে কালারের ফোনটা বের করেছে, black colour, green colour, blue colour এবং অরেঞ্জ কালার। টোটাল চারটে কালারের ফোনটা বের করেছে, মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা দাম করেছে। তার সাথে কিন্তু থাকছে কৌশিক মোবাইলের তরফ থেকে আকর্ষণীয় উপহার। তো ফার্স্টেই আসি লাইভ আনবক্সিং করে। নাথিং ফোনে এত কম রেঞ্জে নাথিং ফোন যে লঞ্চ করেছে, সত্যি কথা বলতে ভাবা যায় না। মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকায় সিক্স জিবি একশো আঠাশ জিবি এবং এইট জিবি একশো আঠাশ জিবি দুটো ভেরিয়েন্টে বের করেছে। এইট জিবি একশো আঠাশ জিবির দাম সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা লুকস। আর ফার্স্ট ফোন যেটা, যেটাই কিনা আপনি এই ব্যাক প্যানেল চেঞ্জ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন স্ক্রু দেওয়া আছে, পুরো ব্যাক প্যানেল গুলো চেঞ্জ করতে পারবেন, একদম চার্জিং ব্যাক। এবং এটা চার্জিং ব্যাক মানে wireless charger supported, wireless charger সাপোর্টও করবে এই ব্যাক প্যানেলটাতে। দুটো ব্লু কালার, এটা ব্ল্যাক কালার। তো আর একটা কালার লাইভে আনবক্সিং করব, সেটা হচ্ছে গ্রিন কালার। অসাধারণ লুকস, অসাধারণ কালারের সাথে, অসাধারণ লুকসের সাথে নাথিং ফোনের নিউ মডেল, নাথিং ফোন ওয়ানের আবারও একটা নতুন মডেল লঞ্চ করে গেল, গ্রিন কালার।
তো প্রথমেই বলে রাখি, আমাদের কাছে কিন্তু নাথিং ফোনের এই মডেলটাতে ফাইন্যান্সের নো কস্ট ইএমআই এর সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টের ইএমআই এর সুবিধা রয়েছে। এছাড়াও কিন্তু ক্রেডিট কার্ডের অফার থাকছে, হাজার টাকা ইনস্ট্যান্ট ক্রেডিট কার্ডের ডিসকাউন্টও থাকছে। তার সাথে সাথে অর্ঘ ফোন করছে বারবার। গ্রিন কালারের ফোনটা বের করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ লুকস। তিনটে কালার পাশাপাশি রেখে আরেকটা কালার আসছে যেটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটাও আমাদের কাছে কালকে স্টক পৌঁছে যাবে। তিনটে কালারের স্টক ইতিমধ্যে আমাদের কাছে পৌঁছে গেছে। তো ফোনটা অন করে কি কি ফিচার্স রয়েছে এটার মধ্যে পুরোটাই আসছে আপনাদের কাছে। ফার্স্ট কথা বলে রাখি, এটা কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড। মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকায় ওয়্যারলেস চার্জার সাপোর্টেড ফোন বের করে দিল নাথিং ফোন, এবং সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে। ফোনটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, একশো কুড়ি হার্জের ডিসপ্লে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। আমাদের কাছে নো কস্ট ইএমআই এর সুবিধা তো রয়েছে। ফোনটা অন করবে, সিম লাগাতে হবে। আমাদের কাছে নো কস্ট এবং জিরো ডাউন পেমেন্টের ইএমআই এর সুবিধা রয়েছে এবং ক্রেডিট কার্ডে হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট অফার। তার সাথে কৌশিক মোবাইলের তরফ থেকে থাকছে নাথিং ফোনের এই নিউ মডেলটার অফার যেটা থাকছে, একটি করে Bluetooth calling waterproof smart watch এবং একটি করে এয়ারবাডস প্রো এবং একটি করে এয়ারবাডস প্রো। একটা পনেরো হাজার নশো নিরানব্বই টাকায় আমরা এই ধরনের দু দুটি গিফট ফোনটার মধ্যে দিতে চলেছি। এটা লঞ্চিং অফার থাকছে, সেভেন ডেজ এর অফার থাকবে এটা। তো নাথিং ফোন অনেকেরই পছন্দ, এখানে আমাদের কাছে কৌশিক মোবাইলে অ্যাভেলেবেল স্টকও পেয়ে যাবেন এবং নো কস্ট ইএমআই সুবিধা পাবেন। তার সাথে কিন্তু ক্রেডিট কার্ডের ডিসকাউন্ট, তার সাথে সাথে যাদের সিবিল ভালো রয়েছে জিরো ডাউন পেমেন্টের সুবিধা। কালারটা জাস্ট একবার আমি আবারও আপনাদের কাছে দেখিয়ে দেবো, একটা অসাধারণ কালার করেছে, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং গ্রিন কালার, তিনটে কালারই অসাধারণ কালার করেছে। এছাড়াও থাকছে কিন্তু কৌশিক মোবাইলে লাকি কুপনের অফার, প্রতি মাসের মতো এ মাসেও কিন্তু থাকছে লাকি কুপনের অফার। লাকি কুপনের মাধ্যমে আপনারা জিতে নিতে পারেন হায়ারের ফাইভ স্টার রেফ্রিজারেটর। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই হায়ারের ফাইভ স্টার রেফ্রিজারেটর, যেটা লাকি কুপনের মাধ্যমে এ মাসে আমাদের অফার চলছে।
তার সাথে আপনাদেরকে বলে রাখি, আমাদের টোটাল চারটে ব্রাঞ্চ রয়েছে। মেচেদায় আমাদের মেন ব্রাঞ্চ আপনারা কম বেশি সকলেই জানেন, তবু আমি আপনাদের বলে দিই, আমাদের মেচেদায় মেন ব্রাঞ্চ এবং ঘাটাল ওয়াচ টাওয়ারের ঠিক পাশে, ডেবরা এসবিআই ব্যাংকের অপোজিটে এবং দেউলিয়া রবিন মেডিকেলের নিচে। আপনারা এই সেম অফার এই মডেলের ওপর আমাদের চারটে শপেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার সাথে সাথে কিন্তু গিফট গিফট এবং ডিসকাউন্ট অফার তার সাথে অ্যাভেলেবেল এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আরো তার সাথে আরো একটা নতুন মডেল লঞ্চ করেছে, তো রেডমির থার্টিন ফাইভ জি আজকেই, জাস্ট আজকেই লঞ্চ এবং আজ দুপুর থেকে অলরেডি সেল স্টার্ট হয়ে গেছে। অসাধারণ লুকস, মাত্র ছ জিবি ছ জিবি একশো আঠাশ জিবি র্যাম মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা এবং এইট জিবি একশো আঠাশ জিবি র্যাম মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। তো এই ফোনটার সম্বন্ধে ফিচার্স আমাদের এমআই এর থেকে আইএসডি আছে, উনি আরো ডিটেলসে বলে দেবেন। তো লাইভে প্রত্যেককে রিকোয়েস্ট করবো লাস্ট পর্যন্ত জুড়ে থাকুন, লাইভে কিন্তু থাকবে ইন্টারেস্টিং একটা কোশ্চেন।
আচ্ছা, প্রথমে বলে রাখি, রেডমির একদম latest model, back to back খুব ভালো মডেল বের করছে রেডমি। তিনটে কালার দিয়ে আসছে, একটা হচ্ছে ব্লু, ব্ল্যাক, পিঙ্ক। পিঙ্কটারই লাইভ ডেমো আমাদের কাছে আছে, আপনারা এসে হ্যান্ড ফিল করতে পারবেন। এবার ফিচার্স নিয়ে যদি বলি, ফোনটাতে মেন যেটা সবচেয়ে বেশি করেছে প্রসেসর, একটা লেটেস্ট স্ন্যাপড্রাগনের প্রসেসর, যেটা হচ্ছে Snapdragon four gen two A E, ওটা ফোর ন্যানোমিটার চিপসেট দিয়ে আসছে। সাথে চার্জিংটা এটা করেছে তেত্রিশ ওয়াটের টার্বো চার্জ, আপনার খুব জলদি ফোনটা চার্জ হয়ে যাবে। ফুল এইচডি প্লাসের ডিসপ্লে, একশো কুড়ি হাই রিফ্রেশ রেট, গেমও খুব ভালো খেলতে পারবেন। ক্যামেরা কোয়ালিটি এটা দেওয়া আছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, খুব সুন্দর ক্যামেরা কোয়ালিটি। আপনারা এখানে এসে নিজেরাই হ্যান্ড ফিল করে বুঝতে পারবেন যে ক্যামেরা, ডিসপ্লে বা ফোনটা কেমন। তো তিনটে কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিনটে দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে, six G B one twenty eight G B এবং eight G B one twenty eight G B. সবগুলোই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সাথে নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে আমাদের। আপনি যদি আপনার ফাইন্যান্স কোনো থাকে সেটাতেও হয়ে যাবে, না থাকলেও আপনার সামান্য কিছু ডকুমেন্টস এর মাধ্যমে আপনি এসে আমাদের কাছে নো কস্ট ইএমআই তে সুবিধা পেয়ে যাবেন। বাকি গিফট তো দাদা আছেনই।
থার্টিন সির সঙ্গে, থার্টিনের সঙ্গে যেটা আজকে লঞ্চ, তার সঙ্গেও থাকছে কিন্তু আমাদের সেম অফার চলবে, ব্লুটুথ কলিং Smartwatch. আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায় একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে এত সুন্দর একটা দুর্দান্ত লুকস এবং এত সুন্দর একটা কোয়ালিটি, সত্যি অতুলনীয়, ভাবা যায় না। মানে এত সুন্দর কোয়ালিটি করেছে, ডিসপ্লে থেকে সমস্ত কিছু, ক্যামেরা থেকে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, অসাধারণ ক্যামেরা করেছে, খুবই ভালো ক্যামেরা।
তো বন্ধুরা, যারা যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করছেন, অবশ্যই একবার হলেও কৌশিক মোবাইলে টাচ করুন, কারণ আমাদের কাছে সমস্ত কোম্পানির লাইভ ডেমো অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এসে ইন হ্যান্ড ফিল করে তারপরে আপনারা কেনাকাটার কথা ভাববেন। এবং তাছাড়াও আপনি আগে ইএমআই সংক্রান্ত বিষয়ে জানবেন, নো কস্ট ইএমআই সুবিধা আমাদের কাছে রয়েছে এবং জিরো ডাউন পেমেন্ট। যাদের সিবিল, আমি কিন্তু বারবার বলছি, যাদের সিবিল ভালো আছে মাত্র জিরো ডাউন পেমেন্টে আমাদের কাছে ইএমআই সুবিধা আপনারা পেয়ে যাবেন। তার সঙ্গে কিন্তু থাকছে প্রতিটি কেনাকাটার উপরে আকর্ষণীয় গিফট এবং লাকি কুপনের মাধ্যমে হায়ারের রেফ্রিজারেটর জিতে নেওয়ার আকর্ষণীয় সুযোগ। তো
ক্রেডিট কার্ড।
হ্যাঁ, আর একটা জিনিস মিস্টেক করে যাচ্ছিলাম, আমাদের কিন্তু নাথিং ফোনের সঙ্গে রেডমি থার্টিন সিরিজেও ক্রেডিট কার্ডে ইনস্ট্যান্ট হাজার টাকা ডিসকাউন্টের অফার থাকছে। এবারে আসবো আমি কোশ্চেনে। তো কোশ্চেনে যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন, ফার্স্ট কোশ্চেন থাকবে, কোশ্চেনের যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন ফার্স্ট কোশ্চেনের অ্যান্সারে থাকছে ব্লুটুথ কলিং Smartwatch উপহার স্বরূপ। লাইভটা একটু চালিয়ে দাও। একটা ছোট্ট কথা বলে রাখি, আবারও বলছি, মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকায় super AMOLED display, in display fingerprint এবং একটা অসাধারণ লুকস, এত ভালো একটা লুকসের সাথে একটা ফোন বের করেছে। প্রসেসরও খুবই ভালো দিয়েছে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি দিয়েছে। তো ফার্স্ট কোশ্চেন থাকছে নাথিং ফোনের নিউ মডেল দিয়ে, নাথিং ফোনের নিউ মডেলে নাথিং ফোনের নিউ মডেলে Nothing phone one C M T, C M T by Nothing, Nothing phone one, C M T phone one. তো এই ফোনটাতে প্রসেসর কি দিয়েছে, যিনি সঠিক অ্যান্সার দিয়ে ফার্স্ট কমেন্টের মাধ্যমে সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকবে একটি Bluetooth calling smart watch. Seven three double zero একদম সঠিক answer, Dimensity seven three double zero, Shubhankar Rana, Shubhankar Rana. আমি কিন্তু একটা জিনিস বলে দিই, আমরা কিন্তু লাইভেই দেখিয়ে দিই ফার্স্ট কার কমেন্ট আসছে, ফার্স্ট কার কমেন্ট আসছে এবং সঠিক কমেন্ট কার হচ্ছে। মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকায় সেভেন থ্রি ডবল জিরো দিয়ে প্রসেসর দিয়ে লঞ্চ করে গেল নাথিং ফোন, যেটা আজকের দিনে কিন্তু মার্কেটে একটা হিউজ ক্রেজ, নাথিং এর একটা হিউজ ক্রেজ থেকেই থাকে সব সময়ের জন্য। নাথিং ফোন লঞ্চ করার সাথে সাথে একটা ক্রেজ মার্কেটে তুলে থাকে। তো শুভঙ্কর রানা, কংগ্রাচুলেশন দাদা, আপনার জন্য থাকছে ব্লুটুথ কলিং Smartwatch. আপনি প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করে আপনি আপনার উপহারটা নিয়ে যাবেন।
তো আবারও আসবো নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেনটা একটু আলাদা আমাদের মোবাইল লাইন থেকে। তো নেক্সট কোশ্চেনেও যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকবে একটা Air Buds Pro, ওনার জন্য উপহার স্বরূপ থাকবে একটা Air Buds Pro। আমাদের কাছে শুধু স্টক না, আমি আপনাদেরকে একটু দাও আমাকে ক্যামেরাটা দাও, ফোনটা দাও। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো নাথিং ফোনের যে সিএমটি বাই ফোন ওয়ান আজকেই লঞ্চ, আজকেই ফার্স্ট সেল শুরু হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক ঢুকে গেছে এবং প্রতিটি কালার ওয়াইজ প্রতিটি কালার ওয়াইজ আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটি কালার ওয়াইজ স্টক আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আজকে আরো একটি মডেল যেটা লঞ্চ করলো একসঙ্গে টক্কর দেওয়ার জন্য, Redmi thirteen five G, Redmi thirteen five G দুটো ফোনই কিন্তু ফাইভ জি ফোন, একদম লেটেস্ট মডেল, নিউ মডেল, দুটোই দুটোই কিন্তু ফাইভ জি ফোন এবং দুটোই আমাদের কাছে available stock, no cost E M I এর সুবিধা, তার সাথে ক্রেডিট কার্ডে ইনস্ট্যান্ট হাজার টাকা ডিসকাউন্ট, জিরো ডাউন পেমেন্টের সুবিধা। এছাড়াও কৌশিক মোবাইলের পক্ষ থেকে থাকছে একটি করে নাথিং ফোনের সঙ্গে, নাথিং ফোন ওয়ানের সঙ্গে যেটা আজকেই জাস্ট লঞ্চ, একটি করে এয়ারবাডস প্রো এবং একটি করে ব্লুটুথ কলিং Smartwatch. এছাড়াও আমাদের আপনাদেরকে বলে রাখি, আমাদের কাছে আইফোন থেকে আইফোনেরও সব মডেল অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন এবং নো কস্ট ইএমআই, চব্বিশ মান্থে জিরো ডাউন পেমেন্টের সুবিধা প্রতিটি কোম্পানির আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। এই যেমন Nothing phone two A, white colour, black colour, blue colour, প্রতিটি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পাবেন। ইনফিনিক্সের প্রতিটি মডেল অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। Infinix G T twenty pro, Note forty pro, প্রতিটি মডেল। আপনাদেরকে বলে রাখি, আজকের দিনে মোটোরোলারও খুব ভালো ভালো মডেল লঞ্চ করছে। জি এইটটি ফাইভ আসতে চলেছে আমাদের কাছে, দু একদিনের মধ্যেই স্টক অ্যাভেলেবেল হয়ে যাবে এবং তার সাথে থাকবে কিন্তু কৌশিক মোবাইলের দারুণ অফার। আপনাদের বলে রাখি, মোটোরোলা এজ ফিফটি আলট্রা আজকের দিনের সব থেকে ক্রেজি মডেল, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে এবং নো কস্ট ইএমআই এর সুবিধা এবং তার সাথে সাথে আকর্ষণীয় gift. Motorola Edge fifty fusion, আমার কাছে প্রচুর ফোন আছে, মোটোরোলা এজ ফিফটি ফিউশন আমাদের কাছে স্টক আছে কিনা, আমাদের কাছে কিন্তু মোটোরোলা এজ ফিফটি ফিউশনও আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে এবং দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন, আট একশো আঠাশ এবং বারো দুশো ছাপান্ন, দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। এছাড়াও ওপো থেকে শুরু করে ওপোর F twenty seven pro plus নিয়ে তো কোনো কিছুই বলার নেই, এত ভালো মডেল এবং এত মার্কেটে সাড়া ফেলেছে যেটা পুরো মোবাইল ইন্ডাস্ট্রিটাকে নড়িয়েছে, এটুকু বলা যেতে পারে। ওয়ান প্লাসের প্রতিটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং রিয়েলমি, নার্জো প্রতিটা কোম্পানির মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পাবেন এবং নো কস্ট ইএমআই এর সুবিধা এবং তার সাথে জিরো ডাউন পেমেন্ট ইএমআই এর সুবিধা এবং তার সাথে সাথে কিন্তু আকর্ষণীয় গিফট এবং ডিসকাউন্ট অফার। তো আবারও আসবো কোশ্চেনে। কোশ্চেনের এবারে যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকবে Air Buds Pro, ওনার জন্য থাকবে Air Buds Pro। সত্যি কথা বলতে আজকে একটু লাইভে আসতে দেরি হয়ে গেল, ভিড় ছিল দোকানে, তো আরো একটু আগে এলে ভালো হতো, এটাও আমি জানি। তো তবু এতজন যে একসঙ্গে লাইভে আছেন, সত্যি কথা বলতে এটাই আমার ভালো লাগছে যে আপনাদের এতটা ভালোবাসা, এটাই আমার কাছে অনেক অনেক, মানে আমার কাছে সবকিছু, এটাই বলা চলে আমার কাছে সবকিছু এটা, যে লাইভে না বলার পরও এতজন একসঙ্গে লাইভে এত রাত্রে জুড়েছেন, আমাকে সত্যি কথা বলতে অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আর প্লিজ আমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমাদের অফারগুলো যদি ভালো লেগে থাকে, আপনারা প্লিজ শেয়ার করে সকলে যাতে আপনার পরিচিতি, আপনার সোশ্যাল মিডিয়ায় যত বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য হেল্প করবেন। আমাদের এই অফারগুলো সম্বন্ধে সকলের কাছে সবাই যেন জানতে পারে। প্লিজ এইটুকু হেল্প আপনাদের কাছ থেকে, এটুকু আশীর্বাদ, এটুকু ভালোবাসা আমি চাইতেই পারি। তো প্লিজ এইটুকু করবেন। শেয়ার অনেকেই শেয়ার করেন, তবু সবাইকে সবাইকে আবারও রিকোয়েস্ট করছি শেয়ার করে সকলের কাছে কৌশিক মোবাইলের এই অফার যাতে পৌঁছে যায়। তো আবারও আসছি কোশ্চেনে। আচ্ছা, কমেন্ট আসছে আপনাদের দোকানটা কোথায়? তো আরেকবার আমি বলে রাখি, আমাদের main branch Mecheda bus stand এবং রেল স্টেশন একসাথেই। তো রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডের ঠিক পাশেই আমাদের মেন ব্রাঞ্চ মেছেদা পূর্ব মেদিনীপুর। সেকেন্ড ব্রাঞ্চ ঘাটাল পশ্চিম মেদিনীপুর, ওয়াচ টাওয়ারের ঠিক পাশে এবং স্কুল ময়দানের ঠিক বিপরীতে। থার্ড ব্রাঞ্চ ডেবরা পশ্চিম মেদিনীপুর, ডেবরা এসবিআই ব্যাংকের ঠিক অপোজিটে, ডেবরা থেকে জাস্ট টার্নিং নিয়ে বালিচকের দিকে যাওয়ার পথেই বাঁ দিকে পড়বে, ডান দিকে এসবিআই ব্যাংক, বাঁ দিকে আমাদের Koushik Mobile Showroom. আর একটা রয়েছে দেউলিয়ায়, দেউলিয়ার রবিন মেডিকেলের ঠিক নিচে এবং আশীর্বাদ স্টুডিও ঠিক পাশে, যেখানে টেকার স্ট্যান্ড ঠিক ওই জায়গাটাতেই। তো প্লিজ সকলকে রিকোয়েস্ট করছি, প্লিজ সকলে শেয়ার করবেন ভিডিওটা, যাতে আমাদের এই অফারগুলো সকলের কাছে পৌঁছে যায়। যে নিউ মডেলে কৌশিক মোবাইলে অ্যাভেলেবেল স্টক শুধু নয়, তার সাথে এত কিছু ধামাকাদার অফার। তো আবারও আসবো কোশ্চেনে। কোশ্চেনে যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকবে একটি Air Buds Pro, ওনার জন্য থাকবে একটি Air Buds Pro।
কোশ্চেনটা থাকছে, কোশ্চেনটা করছি, পৃথিবীর সব থেকে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যর নাম কি? পৃথিবীর সব থেকে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য মানে কোথায় কোথায় রয়েছে? পৃথিবীর সব থেকে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যটা কোথায়? সুন্দরবন, একদম সঠিক অ্যান্সার, সঙ্গে সঙ্গে অ্যান্সার সুন্দরবন। শান্তনু, কংগ্রাচুলেশন দাদা, একদম সঙ্গে সঙ্গে সঠিক অ্যান্সার। মানে এত কুইকলি অ্যান্সারটা এসে যাবে আমি ভাবতেও পারিনি, বাট এগুলো হচ্ছে জেনারেল নলেজ। আমরাও চেষ্টা করি আমাদের কৌশিক মোবাইলের মাধ্যমে এইভাবে ছোট ছোট জেনারেল নলেজ আমাদের যারা ফলোয়ার্স আছে সকলের কাছে যাতে পৌঁছে যায়, যাতে জেনারেল নলেজটা আজকের দিনে খুবই প্রয়োজনীয়, যাতে সকলের একটু হলেও জানা জানতে পারবে, বিষয়টা এটাই। তো thank you সকলকে এত রাত্রে লাইভে জয়েন হওয়ার জন্যে। অনেকেই সঠিক অ্যান্সার দিচ্ছে, অনেকেই অ্যান্সারটা জানেন, সুন্দরবন একদম সঠিক অ্যান্সার সুন্দরবন, অনেকেই কমেন্ট করছেন। বাট আমরা যেহেতু ফার্স্ট কমেন্টদাতা যিনি কমেন্ট করছেন এবং ফার্স্ট কমেন্ট করে যিনি সঠিক অ্যান্সার দিচ্ছেন ওনাকে গিফটটা তুলে দেবো। তো শান্তনুদা কংগ্রাচুলেশন দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আর সকলকে অসংখ্য ধন্যবাদ এত রাত্রে আমাদের সঙ্গে লাইভে জোড়ার জন্য। আর প্লিজ এইটুকু আপনাদের কাছে আশীর্বাদ স্বরূপ চেয়ে নিচ্ছি যে প্লিজ শেয়ার করে ভিডিওটা সকলের কাছে, আপনাদের ফেসবুক ফলোয়ার্স সকলের কাছে পৌঁছে দিন, যাতে কৌশিক মোবাইলে এই ধরনের ধামাকাদার অফার সব সময়ের জন্য চলছে। এবং নতুন ফোন একদম new launching Nothing phone one, যেটা কোথাও স্টক নেই সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। তার সাথে সাথে কিন্তু এই ধরনের আকর্ষণীয় উপহার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি সকলকে, টাটা বাই বাই। আবারও দেখা হবে নেক্সট লাইভে। টাটা বাই বাই, বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, টাটা।